নমস্কার সবাইকে, আমার নতুন দিনটা ছিল রামনবমী, আর সেদিনই দেখো আমার বাড়ির বাইরে কিছু রামভক্ত হনুমানরা সব এসে জড়ো হয়েছে। এরা ছিল মাঠে বসে। আমি মাত্রই কলা দেখাতে না দেখাতেই ওরা ছুট্টে চলে এসছে আমার কাছে। কিছুদিন আগেই এক কাঁদি কলা কেটে ঘরে রেখেছিল, ঘরে পেকে গেছিলো, যেহেতু খাওয়ার কোনো লোক নেই তাই এই অবস্থা হয়ে গেছিলো, একটু কালো কালো হয়ে গেছিলো, কিন্তু ভেতরটা খুব সুন্দরই ছিল। ওদেরকে দেখে মনে পড়লো ঘরে খেতে দেওয়ার মতো কিছুই নেই, শুধু আছে কলা। তবুও আমার মনে ছিল না, কালি আমাকে মনে করিয়ে দিল যে ঘরে তো এক কাঁদি কলা রয়েছে। তারপরে আমি আর কি সেই কথা শুনেই ঘরে দৌড়ে গিয়ে এক কাঁদি কলার থেকে ছিঁড়ে ছিঁড়ে কলা নিয়ে আসলাম, আর এই যে তাদেরকে দিলাম। দেখো কিভাবে লাফ দিয়ে দিয়ে আসে, এই যে নেটটা দেওয়া রয়েছে এই নেটের উপর দিয়ে লাফ দিয়ে চলে এসছে। এসে যাই হোক খেলো, যে ওদেরকেও কিছু খাওয়াতে পেরে আমরাও মানে খুশি যে না যাই হোক রাস্তার যে বাচ্চাগুলো থাকে ওদেরকে তো টুকটাক কিছু দেওয়াই হয়, কিন্তু এদেরকে সবসময় দেওয়া হয় না। আমাদের মনে আছে লাস্ট আগের বছর যখন এসেছিলাম তখন ওই কালিয়া যখন নীল আর্টের কাজ শিখছিল, সেই টাইমটায় ওদেরকে ওই হবিবপুর স্টেশনে কিছু বাচ্চাদের দেখেছিলাম এদের, তো তখন দেওয়া হয়েছিল বিস্কুট। আর এরা দৌড়ে দৌড়ে এসে একটার তো কালিয়া হাত টেনেই ধরেছিল, তো ও যাই হোক বিস্কুট মুখের মধ্যে পুড়ছিল, হাতের মধ্যে নিচ্ছিল, মানে ও সবটা নেবে এরকম একটা। যেমন দেখছো ওই যে নেটের ওই পাশে বসে আছে ওই বাচ্চাটাকে কলা দিচ্ছি তো কলা নিয়েই যাচ্ছে নিয়েই যাচ্ছে, কিন্তু ও এমন না যে কলা দিচ্ছি থেমে যাচ্ছে আর নেবে না। ও এরা চায় যে নিয়ে স্টকে রাখতে, যতক্ষণ থাকবে ততক্ষণ খাবে, কিন্তু আগে নিয়ে রাখবে। যাই হোক খুব ফানি লাগছিলো সেই মুহূর্তগুলো। তারপর ইনিও কলারগুলো খেয়ে বেরিয়ে গেল। এই দেখো উনি চলে যাওয়ার পরে ইনি কিন্তু দিব্যি বসে বসে কলা খাচ্ছিল, আর উনি যাওয়ার পরেই একটা বাচ্চা ওনার কাছে দৌড়ে ছুটতে চলে এসছে। এই দেখো, জানেন তো সব কলা শেষ হয়ে যাওয়ার পরে আরেকটা বাচ্চাকে দেখলাম, কিন্তু তাকে আর দিতে পারলাম না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই চার পায়ের বাচ্চাগুলোকে একটু খেতে দেবেন।